বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুপ্রিয় দর্শক, সবাইকে মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করছি, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আজকে আমি চলে এসেছি বুরুজ এলাকা, গাবতলী থানা থানা বগুড়া জেলার আওতাধীন। তো এখানে যেটা আমি লক্ষ্য করতেছি এবং যেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আসছি সেটা হলো যে দেখেন, কোনো বৈদ্যুতিক মোটর বা কোনো <clears throat> তেল চালিত মেশিন বা কোনো টিউবওয়েল কোনো কিছুই এখানে নয়। এখানে টিউবওয়েল স্থাপনের উদ্দেশ্যে তারা বোরিং করছিল, যেটা থেকে পরবর্তীতে অনর্গল পানি উঠেই চলতেছে, উঠতেছে তো উঠতেইছে পানি। প্রায় পনেরো দিন অতিবাহিত হয়ে গেছে, চব্বিশ ঘন্টা একইভাবে পানিগুলো উঠতেছে। দেখেন, এটা একটা আশ্চর্যজনক বিষয়। তবে এটা উপর আল্লাহর ইচ্ছা হতে পারে, এটা কোনো গ্যাসের কারণে হচ্ছে বা কোনো মাটিতে যে কোনো একটা প্রভাবের কারণে হচ্ছে পানিটা হচ্ছে, হয়তো এখানে পানির প্রেশারটা বেশি আছে। কিন্তু মূল কথা হলো সর্বোপরি এটা উপর আল্লাহর ইচ্ছা, উপর আল্লাহরই কোনো আলামত হতে পারে বা আল্লাহরই কোনো প্রেরিত বার্তা হতে পারে মানুষের জন্য যে উপর আল্লাহ আছে, থাকবে, ছিল। এটাই হয়তো বা আল্লাহ প্রমাণ করতে চাচ্ছে, যা এটা এখানকার এই মানুষের এই স্থানের ওসিলার মাধ্যমে আল্লাহ হয়তো বা <clears throat> সামনাসামনি নিয়ে আসছে। তো আপনারা দেখেন বিষয়টা এবং সবাই আল্লাহকে মানেন। তো পানি একের পর এক উঠতেছে, এটা সরকারিভাবে লোকজন এসেছে এখানে, পরিদর্শন করেছে, তারা প্ল্যান পরিকল্পনা কি করতেছে এখানকার বিষয়টা নিয়ে কি করবে সেটা এখনও কোনো সিদ্ধান্ত জানা যায়নি। তো যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা বিষয়টা কিভাবে নেবেন আমি জানি না, তবে আপনাদের বিষয়টা দেখা উচিত আমার কাছে মনে হলো, এবং আমি নিজেও বিষয়টা সশরীরে উপস্থিত হয়ে দেখলাম। আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগছে এবং আল্লাহর প্রতি বিশ্বাস আরও বেড়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।